দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
লাগাতার দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি, রাস্তার চূড়ান্ত বেহাল দশা, প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। তার ফলাফল কি হলো? আজও একটি প্রাণ ঝরে গেল। প্রায় দিনই ঝরছে রাস্তা খারাপের কারণে। একটি কারণ, মারাত্মক ভয়াবহ ডেঞ্জারাস সিচুয়েশন আরামবাগ সহ মুথাডাঙ্গা, মায়াপুর সব রাস্তার। কারো কোনো রকম হেলদোল নেই। ছোট্ট শিশুর প্রাণ চলে গেল, দু বছরের শিশুর। স্কুটিতে চড়ে বাবা মায়ের সাথে বাড়ি ফিরছিল, রাস্তায় ওই রাস্তা খারাপের কারণে একটা ট্রাকের সাথে সংঘর্ষ হয়ে যায়, যার ফলে শিশুটি ছিটকে পড়ে, ছিটকে পড়ে মারা যায়। দেখুন বিস্তারিত।
পেরেছেন?
হ্যাঁ, আমরা আফরিন গো, আফরিন।
বাচ্চার কি নাম?
ও গো আফরিন, ওর এই চারো তিন বছর, দু বছর বয়স।
কত বয়স হবে?
ও দু বছর দু মাস বোধ হয় বয়স। ওর বাবার পেটে বাচ্চা এসে গেল গো। আজ কি সর্বনাশ করলো বাবা। আমরা দুদিন ধরে এগুলো রেখে দিয়েছি, তুই কেন নিয়ে চলে গেলি বাবা? ঘরের লোককে কেন বললি নি বাবা? কি ওরে আমরাও জানিনি রে।
আমি রোজকে জিজ্ঞাসা করলাম কোথায়, বললো ওই এক ছোটদের ঘরেতে আছে। এইভাবে ও বাচ্চাটাকে নিয়ে আসার উচিত হয় না বৃষ্টিতে।
তো এটা আমাদের কাছে একবার বলা উচিত ছিল রে। ঘরে চার চেকা ছিল, তুই তাতে করে যেতে পারতি বাবা। তুই কেন আবার করলি বাবা? কি আল্লাহ
বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পেরেছেন?
হ্যাঁ, আমরা আফরিন গো, আফরিন।
বাচ্চার কি নাম?
ও গো আফরিন, ওর এই চারো তিন বছর, দু বছর বয়স।
কত বয়স হবে?
ও দু বছর দু মাস বোধ হয় বয়স। ওর বাবার পেটে বাচ্চা এসে গেল গো। আজ কি সর্বনাশ করলো বাবা। আমরা দুদিন ধরে এগুলো রেখে দিয়েছি, তুই কেন নিয়ে চলে গেলি বাবা? ঘরের লোককে কেন বললি নি বাবা? কি ওরে আমরাও জানিনি রে।
আমি রোজকে জিজ্ঞাসা করলাম কোথায়, বললো ওই এক ছোটদের ঘরেতে আছে। এইভাবে ও বাচ্চাটাকে নিয়ে আসার উচিত হয় না বৃষ্টিতে।
তো এটা আমাদের কাছে একবার বলা উচিত ছিল রে। ঘরে চার চেকা ছিল, তুই তাতে করে যেতে পারতি বাবা। তুই কেন আবার করলি বাবা? কি আল্লাহ
বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো,
ঘটনাটা ঘটেছে একটু দেখেছেন?
আমরা এসে দেখলাম যেটা কি ওইখানে ডেটে পড়ে আছে, এবার মাথার এইখান থেকে লেগে গেছে।
বাইকে কজন ছিল?
বাইকে তিনজন ছিল, উম, যে মারা গেছে ওর মা ছিল আর ওর বাবা ছিল আর ওই যাচ্ছিল আরামবাগে, ও- ওদের কোনো আত্মীয় হসপিটালে ভর্তি আছে তার জন্য।
এটা কোন জায়গা?
এটা মায়াপুর।
ওরপার মায়াপুর।
লরিতে অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ, লরিটা পিছন থেকে।
আপনার নাম দাদা?
আমার নাম দেলোয়ার হোসেন।
পুলিশ এসছে?
হ্যাঁ, এসছে।
লরিটাকে আটক করা হয়েছে?
না, লরি এখনো আটক হয়নি। হয়ে গেছে?
আটক হয়েছে।
আমি এটা শুনিনি, আমি স্যারকে জিজ্ঞেস করলাম, বললো এখনো আটক হয়নি।
নাকি বাচ্চাটা কি মারা গেছে?
হ্যাঁ, ডেট হয়ে গেছে, জায়গায় জায়গায় ডেট হয়ে গেছে।
মারা এখান থেকে মগজ বেরিয়ে গেছে, এখান থেকে মগজ বেরিয়ে গেছে।
আপনার নাম দাদা?
আমার নাম দেলোয়ার হোসেন।
স্থায়ী বাসিন্দা?
চাপাডাঙ্গায় বাড়ি, মগজ এখান থেকে বেরিয়ে গেছে বাচ্চাটা।
কোথায় বাড়ি দাদা?
চাপাডাঙ্গায় বাড়ি।
চাপাডাঙ্গা বাড়ি। নাম ঠিকানা কিছু জানতে পারা গেছে?
হ্যাঁ,
না, ছেলেটার নাম টিঙ্কু, তোর বাবার নাম।
বাবার নাম টিঙ্কু।
হ্যাঁ,
বাইকে কজন ছিল?
বাইকে তিনজন ছিল বাচ্চাটাকে দিয়ে।
ওর মায়ের অবস্থাও খুবই খারাপ।
বাচ্চা
ওটা মা নয়, ওটা মামি। আর আর মাটা হসপিটালে ভর্তি আছে, আরামবাগ হসপিটালে।
আমি হয়
মানে হসপিটাল যাওয়ার পথে এরকম ঘটলো, তাই তো?
হসপিটাল থেকে আসার পথে হয়েছে এটা।
বলছি দাদা, বাইকটা কোন দিকে যাচ্ছিল আর
বাইকটা আরামবাগ থেকে চাপাডাঙ্গা দিকে যাচ্ছিলো, বাড়ি যাচ্ছিলো ওনারা।
আর লরিটি
না, লরিটা আরাম জলযাত্রী তো তারকেশ্বর থেকে আরামবাগ যাচ্ছিলো।
সামনাসামনি হয়েছে অ্যাক্সিডেন্টটা?
সাইড দিয়ে যাচ্ছে, সামনাসামনি হালকা হয়তো লেগে ছাতা ফাতা কিছু লেগে উল্টে যায়।
রাস্তার কি খারাপ রাস্তা কি খারাপের জন্য এরকম হতে পারে?
রাস্তা তো অবশ্যই খারাপ।
রাস্তা তো এই রাস্তাটা পুরো ওই ইয়ে পর্যন্ত পুরোটাই খারাপ।
আর তিন বছর ধরে লকডাউনের পর থেকে তিন বছর ধরে এরকম হয়ে রয়েছে। আমাদের দোকানদানিগুলো সব ভাঙা, এরকম হয়ে কাজ হয় না, কিছুই হয় না। তাই তো বাবা গো?
আপনার আপনার নাম দাদা?
হ্যাঁ, আমার নাম মোল্লা রাসেদুল, আমার দোকান ওখানে আগেটাই।
দাদা আপনার নাম?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।